আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত মাঠের উদ্দেশ্যে আমি রওনা দিলাম। মাঠে যাওয়ার সময় চারিদিকে তাকিয়ে দেখি খালি সবুজ আর সবুজ। চারিদিকের ওয়েদারটা দেখতে দারুণ লাগছিল। ভাবলাম ওয়েদারটার একটু ভিউটা নিয়ে নিই। এই পাশে আমার এই মূলত আসা, মাঠে আসার মূল কারণ হলো আমার ধানের বইটা আমি দেখব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে যে ধানের বইটা, এই বইটায় আমি ধান চাষ করি মূলত। তো এই ধানের জমিতে ধান দেখতে আসলাম। এসে দেখি ধানে পোকা লাগছে, এক ধরনের পোকা আছে ধান, যাকে বলা হয় মাজরা পোকা। মূলত আমার এই ধানে মাজরা পোকা লাগছে। তো যেহেতু মাজরা পোকা লাগছে, তো কালকে আমাকে বীজ দিতে হবে, এই জন্য মূলত আমি ভুঁইটি দেখতে আসলাম। এসে এদিকে দেখি আমার কলার কাঁদটি অনেক বড় হয়ে গেছে, কলাগুলি মোটা হয়ে আসছে। এইদিকে আবার আমার এই লেবু গাছটা হাইব্রিড জাতের লেবু, এই লেবু গাছটা আমি লাগিয়েছিলাম এক বছর আগে। তো দেখছি মোটা মোটা লেবু ধরেছে গাছটিতে। যেহেতু হাইব্রিড জাতের লেবু, লেবুগুলো হয়তো অনেক মোটা মোটা হবে। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে যে আমার এই গাছের লেবু চুরি হয়ে যায়। এই মাঠের আবাদ কিছু লোক আছে যারা চুরি করে নিয়ে যায়। এই দিকে আমার এই ভুঁইয়ে আমি সবজি আবাদ করব। তো ভুঁইটি প্রস্তুতি করা হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন আমার নানা, সে নিড়াচ্ছে। যেহেতু ঘাস আছে ভুঁইয়ে অনেক, এই ঘাসগুলি পরিষ্কার করছে। আমার ভুঁইয়েও অনেক ঘাস আছে, আমি ভাবছি ঘাস মারা, ঘাস পোড়া যে বিষটা পাওয়া যায় ওই বিষটা দিয়ে দিব। এইদিকে আমার কপির চারাগুলি দারুণ হয়ে গেছে লাগানোর মতন, কিন্তু আবহাওয়ার কারণে আমি লাগাতে পারি নাই। আজ কয়েকদিন ধরে বৃষ্টি লেগে আছে, এজন্য মূলত জমি প্রস্তুতি করা হচ্ছে না। এইদিকে সবাই কিন্তু সবার কাজ নিয়ে ব্যস্ত। পানির কারণে মূলত আমার কপি লাগানো কাজটি বাকি আছে। এইদিকে আমার ভুঁইয়ে কিন্তু অনেক ঘাস বেঁধে গেছে। এইদিকে আকাশের দিকে তাকিয়ে দেখি আকাশে অনেক মেঘ উঠে পড়েছে। ভাবলাম কাগজ দিয়ে চারাগুলি ঢেকে দিই, না হলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে বৃষ্টি হলে। তো আমাদের বাড়িতে ঝাল খাওয়ার জন্য কয়টি ঝাল গাছ লাগানো হয়েছিল এখানে। দেখি ঝাল গাছে অল্প কিছু ঝাল ধরেছে। গাছ অল্প কয়টি গাছ আমি এখানে লাগিয়েছিলাম বাড়িতে ঝাল খাওয়ার জন্যই, মূলত এই উদ্দেশ্যেই। আবার তার সামনে কয়টি বেগুন গাছ লাগিয়েছিলাম, তো দেখি বেগুন গাছেও জালি এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আবার আমার ওই দিকে ঝিঙে গাছ আছে, কয়দিন আগে কয়টি ঝিঙে তুলছিলাম, আবারও দেখি নতুন করে অনেক ঝিঙে ধরেছে এবং ঝিঙে গাছে অনেক ফুলও এসেছে। এইদিকে আকাশের অবস্থা খারাপ দেখে আমার চারাগুলি আমি আলগা ছিল, আমি ঢেকে থুয়ে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে এসে আমার যে চিনি হাঁসগুলো আমি কিনে আনছিলাম, ওই চিনি হাঁসগুলো দেখি খাওয়ার জন্য ছটফট করে বেড়াচ্ছে। তো চিনি হাঁসগুলোকে খেতে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।